রাতে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচ দেখতে গেছিলাম মাস্তানতুনুর। মাস্তানতুনুর ম্যাচ দেখতে যায় দেখলাম অন্য কিছু, নাটক, সিনেমা, স্ক্রিপ্টেড, মানে একদমই সাজানো। মানে কি বলবো ভাই, এক ম্যাচে দুইটা পেনাল্টি দিয়ে মানুষ ম্যাচ জিততেছে। তার দ্বিতীয় নাম্বার পেনাল্টিটার কথা বললে ভাই ফুটবলের প্রতি আবেগটা কমতে থাকবে, তাই আবেগটা কমাতে চাচ্ছি না। নিজেকে সান্ত্বনার বাণী হিসেবে একটা কথাই বলতেছি যে এভাবেই এভাবেই 15টা ঝুলিতে গেছে, নাইলে 15টা যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। খুব একটা খেলা দেখি না, আবার দেখতে গেলে খেলা দেখার সাথে নতুন কিছু দেখা যায় সারপ্রাইজ হিসাবে। তো এর আগে round of 16 champions league Atletico Madrid সাথে penalty shoot out, Alvarez penalty নিলেন, ঠাস করে জালের মধ্যে বল গেলেন, কিন্তু কিছুক্ষণ পর যায় দেখি যে আলভারেজের গোল ক্রস মারা, কেরে বুঝলাম না। পরে শুনলাম নাকি আলভারেজের গোল ডবল টাচ হচ্ছে। তারা চলে গেলে কোয়ার্টারে, অ্যাথলেটিকো মাদ্রিদ বাড়ি। সপ্তাহ দুয়েক পরে শুনলাম ওটা নিয়ে বিবেচনা করে দেখছে আলভারেজের গোল নাকি মানে ডবল টাচ হয়নি। এখন 2 সপ্তাহ পর আলোচনার সাপেক্ষে যেইটা হবে সেইটা করা যাবে, এমনটাই আমি দেখলাম। আরে করা যাবে কি রে ভাই, মানে রাউন্ড অফ 16 ছাড়া তারা কোয়ার্টারে চলে গেছে এবং অ্যাথলেটিকো মাদ্রিদ বাদ। 2 সপ্তাহ পরে তোমরা আলোচনা করে কি বালদা করবা একটু বুঝাও ভাই। বুঝছেন ভাই, কোন রকম কোনো মানে চিন্তা ভাবনা নাই, ঠাস করে সিদ্ধান্ত। কালকে মানে যার পেনাল্টি কেউ ভাই আবেদন করেনি, অন্যান্য সময় ডিরেক্ট বল হ্যান্ড হয়, ওটা কোনো সমস্যা নেই, বল ঘুরে অন্যদিকে যাচ্ছে, মানে ওই বল হাতে লাগছে কিনা রিভিউতে ঠিক মতো দেখা যাচ্ছে না, ওইটা নিয়ে মানে রেফারি কোনো রকম কোনো চিন্তা ভাবনা করে ঠাস করে হ্যান্ড বলে পেনাল্টি। হ্যাঁ, 2 পেনাল্টিতে ম্যাচ জিততেছে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে। ভালো লাগছে ভাইয়া, ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে। মানে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচটা দেখতে যায় খুব বেশি শিহরিত হয়েছি। জায়গা সেটা নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না, অরিজিনাল কথা বললে আবার অনেকের খারাপ লাগতে পারে। তো ভাইয়া চ্যাম্পিয়ন্স লিগ দেখতেছেন, চ্যাম্পিয়ন্স লিগে সাপোর্ট করতেছেন, আপনাদের ভাই কোন দল সাপোর্ট করতেছে এটা একটু জানা দরকার। এর আগে তো ইন্টার মিলান সাপোর্ট করে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যায় পিএসজির কাছে কট খেলাম, সাথে আরো কিছু দলের খেলা দেখতাম, সাপোর্টও করতাম। অরিজিনাল কথা, গত বছরে 5টা দল সাপোর্ট করছি, এই বছরে আপনার দল কমে আসছে। অ্যাস্টন ভিলা যেহেতু নাই, সেহেতু আমি প্রথম আমার ফেভারিট, হট ফেভারিট দলটা হচ্ছে ইন্টার মিলান। দুইবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যায় ধরা খাইছি, তো সেই জন্য আপনার ইন্টার মিলান আমার হট ফেভারিট দল 1 নাম্বার। 2 নাম্বারে ভাই এবার চেলসিকে রাখছি, বুঝছেন, অ্যাস্টন ভিলা বাদ হয়ে গেছে, চেলসিকে রাখছি 2 নাম্বারে। 3 নাম্বারে আপনি অ্যাথলেটিকো মাদ্রিদ এবং গতবার লিভারপুলকে রাখছিলেন, লিভারপুল অবশ্যই থাকতেছে। এই মোটমাট 4টা একটু হিসাব করেন। প্রথমে হচ্ছে আপনার ইন্টার মিলান, তারপরে আপনার চেলসি, অ্যাথলেটিকো মাদ্রিদ, লিভারপুল, এই 4টা দলই বর্তমানে আছে। এই 4টা দলের খেলা দেখবো, আপনাদের প্রত্যেকটা খেলার রিভিউ মানে নগদে আপনার পোস্ট থাকবে, আপনারা একটু লাইক কমেন্ট সাপোর্ট করে মানে সাপোর্ট হ্যাঁ, সাপোর্ট করবেন। আর কথা হচ্ছে অনেকেই বলতে পারেন ভাই এখানে বার্সা বার্সা, ভাই বার্সার ব্যাপারটা আমি অনুরোধ আকারে বলতেছি, আমাকে এই ব্যাপারে কোনো প্রশ্ন করেন না। যদি বার্সা আমি করতাম তাহলে বার্সাই করতাম, অন্য কোনো দল বলে তাকাইতাম না, অন্য কোনো দল সাপোর্টও করতাম না। তো যেহেতু বার্সা করতেছি না, আমি বার্সাকে একটু বিরত রাখছি, বুঝছেন, বিরত রাখছি। আবার যখন বার্সা করবো শুধুমাত্র বার্সা করবো। তো এই ফাঁক ফুকুরে কিছু দল করতেছি, এইটা ভাই মনে আনন্দ থেকে এই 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 জার্সির প্রতি ভালোবাসার থেকে, বুঝলেন। আর্জেন্টাইন প্লেয়াররা খেলবে, ওই দলটা সাপোর্ট করতে আমার ভালো লাগে, আপাতত ক্লাব করতে। তো এইবার সাপোর্ট করতেছি চার দল, এই চার দলের মধ্যেই আশা রাখি কোনো একটা দল চ্যাম্পিয়ন্স লিগ জিতবে। আর একটা ব্যাপার না বললেই না, ব্যাপারটা জেনেই থাকবেন আমার ব্যাপারে, আর্জেন্টাইন প্লেয়াররা যে ক্লাবগুলোতে খেলে সেই ক্লাবগুলোর খেলা আমি উপভোগ করি, সাথে সাপোর্টও কখনো কখনো করে থাকি। তবে কখনো কখনো বলতে সবসময় না, এমনও ক্লাব বিশ্বে আছে আর্জেন্টিনার প্লেয়ার যদি 11 দুগুণে 22টা থাকে, তারপরে ওই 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 ক্লাবটাকে আমি কখনোই সাপোর্ট করবো। আমি যদি এই ক্লাবের খেলা দেখি তাহলে জাস্ট আর্জেন্টাইন প্লেয়ার একটা গোল করুক, আর্জেন্টাইন প্লেয়ার ভালো খেলুক, এটা আমি চাইবো, কিন্তু ওই ক্লাব জিতুক এটা আমি কখনো চাইবো না। তবে ক্লাবটার নাম আমি বললাম না, যেহেতু প্রথমেই বলে আসছি। যাই হোক, তাহলে ভিডিওটা এখানে শেষ করতেছি এবং রাত্রে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে দেখা হচ্ছে আপনার বায়ার্ন মিউনিখ ভার্সেস চেলসি এবং অ্যাথলেটিকো মাদ্রিদ ভার্সেস লিভারপুল, সোজা রাত 1টা। আর এই ভিডিওটা কিন্তু আর বড় হবে না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।